খড়ের ঘর, শুধু যে একটি ঘর তা না, এখানে বেশ কয়েকটি খড়ের ঘর রয়েছে। এই কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে অনায়াসে দোতলায় উঠতে পারবেন, তবে অবশ্যই সাবধানে উঠতে হবে। ছনের যে ঘরগুলো আছে, যে ঘরগুলোতে মূলত সবসময় তো আসলে ব্রিজের উপরে থাকি আমরা, এই মুহূর্তে আমি ব্রিজের নিচ থেকে বের হয়ে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম সৌরভ আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমি আছি তিস্তা নদীর উপরে যে mohipur bridge আছে, এই ব্রিজের উপরেই উঠব। আর এই ব্রিজের পাশেই বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এই যে দেখুন আমার পিছনে সেই কত সুন্দর একটি ব্রিজ, এটি মূলত mohipur bridge, তিস্তা নদীর উপর নির্মিত একটি সুন্দর ব্রিজ। এই যে দেখুন কত সুন্দর একটি বাঁধ দেয়া রয়েছে, যাতে তিস্তার পানি এই পারে চলে আসতে না পারে। শুধু যে এটি বাঁধ তা কিন্তু না, এটি কিন্তু একটি রাস্তা, অর্থাৎ এটার উপর দিয়ে সহজেই যাতায়াত করা যায়। তো প্রিয় দর্শক, এখানে সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। আমি এই মুহূর্তে ব্রিজের ঠিক নিচে রয়েছি। এখানে আরেকটি জিনিস রয়েছে, ব্রিজ থেকে সরাসরি আপনারা নিচে নামতে পারবেন এই সিঁড়ি বেয়ে বেয়ে। এই যে দেখুন, আমি এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি। mohipur bridge, কত সুন্দর একটি ব্রিজ। সবসময় তো আসলে ব্রিজের উপরে থাকি আমরা, এই মুহূর্তে আমি ব্রিজের নিচ থেকে বের হয়ে আসলাম। দেখে অনেক ভালো লাগছে। আপনারাও আসতে পারেন যারা আশেপাশে থাকেন এই মহিপুর ব্রিজে। বিশেষ করে এই জায়গাগুলোতে আসতে হয় কখন, বিকালের দিকে আসলে বা সন্ধ্যার দিকে আসলে আপনারা মজা পাবেন, এনজয় করতে পারবেন। এখানে এসে একটি ঘোড়ার গাড়ির দেখা মিলল। এই যে দেখুন কিভাবে ঘোড়ার গাড়ি মাল সামানা নিয়ে এই বালুর রাস্তা দিয়ে চলাচল করে। তো ঘুরতে ঘুরতে বাঁধের একবারে শেষ মাথায় চলে আসলাম এবং এখানে একটি সুন্দর রেস্টুরেন্ট রয়েছে। ভাই, এটা কি রেস্টুরেন্ট? হ্যাঁ, দেখুন প্রিয় দর্শক, তিস্তা নদীর যে mohipur bridge আছে, ব্রিজের ঠিক পূর্ব পাশে। এই জায়গার নাম কি? পূর্ব পাড়া, ওই যে লেখা মহিপুর, হ্যাঁ কলাগাছি। এই দেখুন, তাই।
ভাই ওইটার উপরে ওঠা যায় কিন্তু। হ্যাঁ।
এবং এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট আছে। তো প্রিয় দর্শক, আসলে এটার নাম হইল তিস্তা প্যারাডাইস। এটি মূলত একটি রেস্টুরেন্ট বলেন, ফুড জোন বলেন বা আড্ডা দেওয়ার জায়গা বলেন, যেটাই বলেন না কেন, কত সুন্দর মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে এসে নিরিবিলি একেবারে দেখুন খড়ের ঘর, শুধু যে একটি ঘর তা না, এখানে বেশ কয়েকটি খড়ের ঘর রয়েছে। ভিতরে সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে। এই যে দেখুন এখানে চেয়ার টেবিল দেওয়া রয়েছে।
একবারে গ্রামীণ পরিবেশে মনে হবে যে গ্রামের কোনো একটা বাড়িতে বসে আমরা খাওয়া দাওয়া করছি, সেই ফিলটাই আসবে। শুধু যে এখানে বসে আপনারা খাবেন তা কিন্তু না, আপনারা চাইলেই একটি কাঠের সিঁড়ি রয়েছে, এই কাঠের সিঁড়ি বেয়ে বেয়ে অনায়াসে দোতলায় উঠতে পারবেন, তবে অবশ্যই সাবধানে উঠতে হবে। এখানে দোতলায় বসার মতো জায়গা রয়েছে, যে দেখুন, আহা কত সুন্দর একটি জায়গা যেখানে বসে এই যে সামনে নদীর ভিউ, আর এই জায়গায় বসে আপনারা অনায়াসে দীর্ঘ সময় পার করতে পারবেন। কি সুন্দর একটি জায়গা, দেখে অনেক ভালো লাগছে। আফতাব, তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভাই, এর আগেও এখানে আসছিলাম।
তাই সে এর আগেও এসেছিল, আমি আসলে ফার্স্ট টাইম।
হ্যাঁ, এই জন্য তো বললাম যে আসেন এখানে।
আমি যে জায়গাগুলোতে যাই সেগুলোই ম্যাক্সিমামগুলোই প্রথমবারেই যাই, এর আগে কখনো এভাবে ঘুরি নাই, দেখি নাই। নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাথে আমিও দেখছি, দেখে তো খুব ভালো লাগছে। এখন আমি দোতলায় আছি, দোতলা থেকে দেখুন এই যে সনের যে ঘরগুলো আছে, যে ঘরগুলোতে মূলত কাস্টমাররা এসে বসতে পারে। এই যে দেখুন সনের ঘর কত সুন্দর, এইদিকে দুইটা আছে, এইদিকে দুইটা আছে, এবং সামনে কলা গাছ, পেঁপে গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। তো প্রিয় দর্শক, এখানে এসে এখানকার যে খাবার সার্ভ করে তার সঙ্গে আমরা কথা বলবো। এখানে কি কি পাওয়া যায়?
এখানে লুডুস হবে, লাচ্ছি হবে, নকশি পিঠা হবে, বার্গার হবে, পিৎজা হবে, কফি হবে।
আচ্ছা আচ্ছা, নুডলসের দাম কীরকম?
একশো টাকা।
একশো টাকা প্লেট।
জি।
আর নকশি পিঠা?
একশো টাকা।
নকশি পিঠাও একশো টাকা।
জি।
বার্গার?
একশো টাকা।
বার্গার একশো টাকা। আর কি আছে? লাচ্ছি আছে।
জি।
লাচ্ছি কত দাম?
একশো টাকা।
সব একশো টাকা, মানে একশো টাকার মধ্যেই সব পাওয়া যায় আর কি।
জি। জি।
এর বেশি কোনো দাম আছে বা কম দাম আছে?
না না।
আচ্ছা ঠিক আছে। কি নাম তোমার?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। তো প্রিয় দর্শক, এখানে এসে তার কাছেই আমি শুনে নিলাম এখানে কি কি পাওয়া যায়, সেই সাথে দামটিও শুনে নিলাম। তো আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। ঠিক আছে।